আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড startup কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন startup, business, idea এই তিনটি বিষয়ের উপর ক্রমাগত আলোচনা করছি। তারই ধারাবাহিকতায় আজও আমরা আলোচনা করব startup, business, idea related একটি টপিক্সের সাথে। আজ আমরা ডাইরেক্ট startup, business বা আইডিয়া সম্পর্কিত কোনো টপিক্স নিয়ে আলোচনা করব না, তবে সেই রিলেটেড একটি টপিক যেটি আমাদের startup, business এবং আইডিয়ার জন্য খুব প্রয়োজনীয়, সেই টপিক্সটি নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখছি, লস ভেঞ্চারের একটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আমরা startup, idea এবং বিজনেস এই তিনটি বিষয় ক্রমাগত আপলোড করে আসছি। সেই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে এবং ভিডিওগুলো শেয়ার করে আমাদের সাথেই থাকবেন, যেখানে থেকে আপনারা startup, business এবং আইডিয়া এই তিনটি টপিক্সের উপর প্রতিদিন ভিডিও পাবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন startup, business এবং আইডিয়া এই তিনটি বিষয়ের উপর ফোকাস রেখে আমাদের আলোচনা চালিয়ে যাচ্ছি এবং আমরা একটি গাইডলাইন তৈরি করার চেষ্টা করছি। আশা করব আমাদের এই আলোচনাটি আপনারা উপভোগ করে থাকেন। লস ভেঞ্চার একটি রিসার্চ অর্গানাইজেশন এবং একটি বিজনেস এবং startup consultancy firm, যেখান থেকে আমরা startup এবং বিজনেসকে স্মার্টলি হ্যান্ডেল করে থাকি এবং আমরা কনসালটেন্সি দিয়ে থাকি। আমাদের কনসালটেন্সি আপনার অনলাইন, অফলাইন দুইভাবেই অবশ্যই নিতে পারবেন। আর এইভাবে আমরা ফ্রি কনসালটেন্সি রেকর্ডিং আপনাদেরকে দিয়ে যাচ্ছি। Startup যেহেতু একটি নতুন বিজনেস আইডিয়াকে কেন্দ্র করে গড়ে ওঠে, অবশ্যই এখানে কনসালটেন্সি খুবই দরকার। এই কনসালটেন্সির মাধ্যমে আপনারা আপনাদের স্টার্ট আপকে সুন্দরভাবে, মার্জিতভাবে, স্মার্টলি হ্যান্ডেল করতে পারবেন। আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে সফট স্কিল নিয়ে আলোচনা করব। সফট স্কিল হচ্ছে যে স্কিলটি আমরা চোখে দেখব না বা ধরা ছোঁয়া যায় না, তবে এই স্কিলটি ছাড়া এই বর্তমান সময়ে এগিয়ে যাওয়া অসম্ভব। সফট স্কিল বলতে আমরা বুঝি communication skill, management skill, leadership skill, তারপরে আপনার আরও কিছু স্কিল আছে যেগুলো অবশ্যই আমাদের দরকার হয়। তার মধ্যে আরেকটি আছে হচ্ছে আপনার কো লিডারশিপ স্কিল। এই স্কিলগুলো খুবই দরকার, এগুলোকে আমরা বলে থাকি সফট স্কিল। Communication skill নিয়ে এর আগে আমাদের একটি ভিডিও দেওয়া হয়েছে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি দেখে সেটি অবশ্যই দেখে নেবেন। আজ আমরা Communication Skill নিয়ে দ্বিতীয় এবং শেষ ভিডিওটি আপলোড করব। Communication Skill হচ্ছে যোগাযোগের দক্ষতা, যেটি বর্তমান সময়ে খুবই দরকার। এবং যোগাযোগের দক্ষতা যদি আপনার ভালো হয়, যোগাযোগের দক্ষতা যদি আপনার খুব উন্নত হয়ে থাকে, আপনি আপনার startup, business এবং আইডিয়া নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবেন।
এই কমিউনিকেশন স্কিলটি startup বিজনেসের জন্য খুবই দরকার। এক্ষেত্রে কেন বলছি, কারণ আপনি যখন startup নিয়ে কাজ করবেন সেখানে কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগ করতে হবে আপনার কাস্টমারের সাথে, আপনার এমপ্লয়ীদের সাথে, as a owner, as a founder হিসেবে। এবং কমিউনিকেশন স্কিল যত ডেভেলপ করবেন তত আপনার জন্য ভালো হবে। কেন বলছি, আপনার একটি একজন কাস্টমার আসলো, কাস্টমার এসে আপনাকে জিজ্ঞেস করলো যে আপনারা কি করেন, কি করছেন, তখন অবশ্যই আপনি সুন্দর করে কাস্টমারের সাথে কথা বলবেন। এই যে কথা বলার যে ধরন, এটিও কিন্তু কমিউনিকেশন স্কিলের ভিতর পড়ে। আপনি যদি কাস্টমারকে দেখে রাগ হয়ে যান, আপনি যদি কাস্টমারকে দেখে মন খারাপ করেন, আপনি যদি কাস্টমারকে দেখে বিরক্ত হয়ে যান, সেকেন্ড টাইম কিন্তু কোনো কাস্টমার অর্থাৎ ওই কাস্টমারটা আপনার রিপিট হবে না। মনে রাখবেন, একটি কোম্পানি দাঁড়ানোর জন্য বা একটি startup দাঁড়ানোর জন্য রিপিট কাস্টমার অনেক দরকার। এছাড়া তিনি আরেকজনের কাছে গিয়েও আপনার সেই startup বা বিজনেস সম্পর্কে বলবে যে না, তারা খুব ভালো। আপনার অফিসে যখন আপনি startup শুরু করলেন, আপনার এমপ্লয়িরা আসলো, অ্যাজ এ লিডার হিসেবে আপনাকে সেখানে তাদের সাথে যোগাযোগের দক্ষতাটা ডেভেলপ করতে হবে। এখন আপনি কমিউনিকেশন স্কিলটা আপনার ভালো না, আপনি ভালোভাবে কথা বলছেন না, তাহলে কিন্তু দেখবেন আপনার সেই এমপ্লয়ীদের সাথে আপনার একটি গ্যাপ তৈরি হবে, যে গ্যাপের কারণে আপনার সাথে তাদের মধ্যে একটি ডিস্টেন্স তৈরি হয়ে গিয়ে সেখানে আপনার সেই এমপ্লয়িরা তখন আপনার কোম্পানিতে চাকরি করতে চাইবে না। সুতরাং কমিউনিকেশন স্কিলটি যদি ভালো হয় তখন আপনার জন্যই সেটি ভালো হবে এবং আপনার জন্য সেটি মঙ্গল হবে। এছাড়া আপনি যদি আরেকটি দেখেন, কমিউনিকেশন স্কিল ডেভেলপ করার ফলে আপনার বিজনেসটা অনেক দূর এগিয়ে যাবে। কেন? কারণ ফান্ড যখন আপনি রেজ করতে যাবেন, ফান্ড যখন আপনার রেজ করা দরকার হবে, অবশ্যই কমিউনিকেশন স্কিল অর্থাৎ একজন ইনভেস্টরের সাথে যখন আপনি কথা বলবেন, অবশ্যই কথা বলার ধরনটা আপনাকে ভালো হতে হবে। একজন ইনভেস্টর অবশ্যই একজন ফাউন্ডারের জন্য এবং ফাউন্ডারের কাছে সে তার টাকাটা ইনভেস্ট করে থাকে। এখন আপনি ভালোভাবে কথা বলছেন না, আপনি আপনার বিজনেস সম্পর্কে ভালো জানাচ্ছেন না, তাহলে কমিউনিকেশন স্কিল যদি আপনার ভালো না হয়, সেই ইনভেস্টর আপনার বিজনেসে ইনভেস্ট করবে না, এটি কিন্তু শতভাগ শিওর। এজন্য আমি একজন startup এবং বিজনেস কনসালটেন্ট হিসেবে বলি যে অবশ্যই আপনাকে কমিউনিকেশন স্কিলটি খুব ভালো হতে হবে, কমিউনিকেশন স্কিলটি ডেভেলপ করতে হবে এবং বিজনেসের যদি আপনার সাথে বিজনেসের কোনো সম্পর্ক থাকে, অবশ্যই কমিউনিকেশন স্কিলটা আরও জোর দিয়ে আপনাকে আগাতে হবে। এছাড়া দেখবেন যারা startup বা বিজনেস নিয়ে কাজ করছেন, অনেক সময় কাস্টমার ডিপার্টমেন্ট অনেক ফোন আসে, কল আসে, অনেক কমপ্লেইন আসে। সেখানে যদি আপনি সেই কাস্টমারদের সাথে আপনি লিয়াজও মেনটেন ভালোভাবে না করেন বা আপনার যদি ভালো ব্যবহার না হয়, তাহলে কিন্তু দেখবেন কমিউনিকেশন স্কিলের গ্যাপের কারণে তখন আপনার প্রতিষ্ঠান সুনামের না হয়ে বদনাম হয়ে যাবে। এজন্য কমিউনিকেশন স্কিলটা খুব ভালোভাবে আপনাকে ডেভেলপ করতে হবে। খুব ভালোভাবে কমিউনিকেশন স্কিলটা আপনার বিজনেস বা startup আপের জন্য খুবই দরকার। আজ আমরা এই কমিউনিকেশন স্কিল নিয়ে কাজ করলাম এবং আপনাদের সাথে কথা বললাম। আপনারা ভালো থাকুন, সুস্থ।